নমস্কার, বাংলায় শেয়ার বাজারে আরও একবার আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তিনটি বড় আইপিওর ব্যাপারে। এই তিনটি আইপিও নিয়ে এখন মার্কেটে সব থেকে বেশি আলোচনা হচ্ছে। প্রথমে আছে কি Azex Engineering I P O. Azex Engineering আইপিওর উপরে অলরেডি একটি ভিডিও আপলোডেড আছে আমাদের চ্যানেলে, আপনারা গিয়ে দেখতে পারেন। Number two biggest I P O of I T, I T সেক্টরের উপরে একটি বড় আইপিও আসছে, তার নাম কি হেক্সাওয়্যার টেকনোলজি। এবং এই হেক্সাওয়্যার টেকনোলজির পরই আরও একটি পাওয়ার সেক্টর থেকে আইপিও আসছে, সেটা কি কোয়ালিটি পাওয়ার আইপিও। তো এই তিনটি আইপিও নিয়ে এখন আলোচনা হচ্ছে সব থেকে বেশি। এবার দেখুন, আমরা যারা রিটেল ইনভেস্টর আছি তারা কেন আইপিওতে ইনভেস্ট করি বা আইপিওতে কেন অ্যাপ্লাই করি, তার প্রধান কারণ কিন্তু হচ্ছে এই লিস্টিং গেন। আমরা লিস্টিং গেন পাওয়ার জন্য কিন্তু আইপিওতে অ্যাপ্লাই করি, সেগুলো আমরা পাই। যেমন এখানে দেখতে পাচ্ছেন বিএলই সার্ভিসে আমরা একশো ছাব্বিশ পার্সেন্ট লিস্টিং গেন পেয়েছি, বাজাজ হাউজিং ফাইন্যান্সে আমরা একশো চোদ্দো পার্সেন্ট লিস্টিং গেন পেয়েছি। কিন্তু এখানে দেখার বিষয় যে কিছু কিছু আইপিও আছে সেখানে কিন্তু আমাদের লোকসানও হয়েছে। যেমন দেখুন এখানে আছে প্রিন্স পাইপস, প্রিন্স পাইপসে কিন্তু আমাদের সেভেন পার্সেন্ট লোকসান হয়েছে। এখানে আপনি যদি আরও দেখেন স্টার্লিং উইলসনে কিন্তু আমার এইট পার্সেন্ট লোকসান হয়েছে। তাহলে কি কি এমন দিক আছে, কোন কোন এমন দিক আছে যেখানে আমরা লোকসান করে থাকি আইপিওতে, এবং সেই সেই দিকগুলো যদি আমরা লক্ষ্য রাখি তাহলে কিন্তু আমরা আইপিওতে সবসময় একটা লিস্টিং গেনের জায়গায় থাকবো। সেটার ব্যাপারেই কিন্তু এই ভিডিওটি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অনেকগুলো আমি টিপস দিয়েছি আইপিও ব্যাপারে, তো শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। প্রথমেই বলবো যে আজকে শেয়ার মার্কেট কেন পড়ে গেল। প্রধান কারণ কি, ডোনাল্ড ট্রাম্প অ্যানাউন্স করেছে twenty five percent tariff on steel and aluminium import. তো স্টিল এবং অ্যালুমিনিয়াম সেক্টরের ইম্পোর্টের জন্য কিন্তু আপনাকে extra twenty five percent tax দিতে হবে বা কর দিতে হবে। তো এটার প্রধান কারণ কি, কেন এরকম ট্রাম্প করলেন? তার প্রধান কারণ হচ্ছে ট্রাম্প অলওয়েজ, ট্রাম্প সর্বদা কিন্তু অ্যান্টি চায়না ছিলেন এবং এখানেও চায়নাকে সাহায্য করার জন্য কিন্তু এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্সের কথাটা তুললেন। তো এখানেই দেখতে পাচ্ছেন স্টিল সেক্টরের সব থেকে বড় প্লেয়ার, সব থেকে বেশি স্টিল ইম্পোর্ট করে কে, চায়না, এবং চায়নাকে সাহায্য করার জন্য কিন্তু twenty five twenty five percent tariff মানে লাগালেন ডোনাল্ড ট্রাম্প সরকার। এবার আমাদের সেক্টরও কিন্তু এখানে আছে। প্রথমে কিন্তু ইন্ডিয়া একটা সময় ছিল সব থেকে বেশি ইম্পোর্ট করতো স্টিল সারা বিশ্বের মধ্যে, কিন্তু এখন সেই জায়গাটা চায়না নিয়ে নিয়েছে। কিন্তু তাহলেও কি ইন্ডিয়ার জায়গা নেই? অবশ্যই তাহলেও কিন্তু ইন্ডিয়ার জায়গা আছে। একশো চব্বিশ দশমিক আট মেট্রিক টন কিন্তু এখনো আমরা ইম্পোর্ট করি বাইরের দেশে, তার জন্যই কিন্তু আজকে আমাদের স্টক মার্কেটও কিন্তু পড়লো। এবার আরও একটি ফ্যাক্টর যেটার জন্য আজকে স্টক মার্কেট পড়েছে, সেটা কি না ট্রাম্পের জন্যই কিন্তু dollar day by day strong হচ্ছে এবং dollar day by day strong হচ্ছে আর আমাদের ইন্ডিয়ান রুপি উইক হচ্ছে, তার জন্য কিন্তু এখন দেখা যাচ্ছে স্টক মার্কেট পড়লো। এবার আমরা আসবো যে যে তিনটে আইপিওর উপরে আলোচনা করছিলাম। তো দেখুন এই তিনটে আইপিওর মধ্যে আমি বলবো আমার কিন্তু ফেভারিট হচ্ছে Azex Engineering আইপিও। তার প্রধান কারণ হচ্ছে কি এর ফাইন্যান্সিয়াল দিক। Azex Engineering এর যদি ফাইন্যান্সিয়াল দিকটা আমরা দেখি তাহলে দেখবো যে এর ফাইন্যান্সিয়াল দিক তুলনামূলকভাবে এই দুটো, যেটা হচ্ছে কি হেক্সাওয়্যার আর নাম্বার থ্রি যেটা হচ্ছে কোয়ালিটি পাওয়ার, এদের তুলনায় কিন্তু ভালো। এবার আসবো হেক্সাওয়্যার টেকনোলজির ফাইন্যান্সিয়াল দিক নিয়ে। তো দেখুন হেক্সাওয়্যার টেকনোলজির ফাইন্যান্সিয়াল দিক যদি আমরা দেখি সেখানেও আমরা দেখতে পাবো কিন্তু হেক্সাওয়্যার ফাইন্যান্সিয়ালের দিকটাও কিন্তু খুব ভালো। এখানে দেখতেই পাচ্ছেন হেক্সাওয়্যার টেকনোলজি ফাইন্যান্সিয়াল দিক, asset day by day grow করেছে, revenue day by day grow করেছে, প্রফিট আফটার ট্যাক্সও কিন্তু ডে বাই ডে গ্রো করেছে। এবার তার সাথে যদি যদি আমরা আলোচনা করি Quality Power I P O, Quality Power I P O যদি দেখেন যে ফাইন্যান্সিয়াল দিকটা ঠিকঠাকই আছে, খারাপ এরও নয়। কিন্তু আমি বলে রাখছি যে দেখুন এখন মার্কেটের সিচুয়েশন কেমন কি, মার্কেটের সিচুয়েশনের সাথে সাথে কিন্তু আইপিওরও একটা মানে লিঙ্ক আছে। যদি আপনার মার্কেট সেন্টিমেন্ট নেগেটিভ হয় সেটার কিন্তু ইম্প্যাক্ট বা সেটার কিন্তু প্রভাব আপনার আইপিওতেও পড়বে। তো এই তিনটে আইপিওর মধ্যে আমি অ্যাজেক্স ইঞ্জিনিয়ারিং আইপিওর উপরে পার্সোনালি নজর রাখছি। তার সাথে যদি বলি যে এমন কি তিনটে টিপস আছে যেটাকে যদি আমরা ফলো করি তাহলে কিন্তু আমরা আইপিওতে একটি লিস্টিং গেনের জায়গায় থাকবো, নাকি একটা লোকসানের জায়গায়। তো লিস্টিং গেনের জায়গায় যদি থাকতে হয় তাহলে আমার মনে হয় এই তিনটে পয়েন্ট আমাদের সবসময় মনে রাখা উচিত। প্রথমেই কি যে যে কোম্পানির আইপিওতে আমরা অ্যাপ্লাই করতে চলেছি তার ফাইন্যান্সিয়াল পারফরমেন্স কেমন কি আছে, তার ফাইন্যান্সিয়াল পারফরমেন্স কি ডে বাই ডে গ্রো করেছে, প্রফিট কি ডে বাই ডে গ্রো করেছে, অ্যাসেট কি ডে বাই ডে গ্রো করেছে, রেভিনিউ কি ডে বাই ডে গ্রো করেছে এবং বরোয়িংস কি লো আছে। যদি বরোয়িংস বেশি থাকে তাহলে কি বুঝতে হবে সেটা কিন্তু ঋণমুক্ত নয়, তার বেশি ঋণ আছে। দেখতে হবে যে সারপ্লাসে বা রিজার্ভসে বেশি টাকা রয়েছে কিনা। যখনই দেখবো রিজার্ভসে বেশি টাকা আছে এবং বরোয়িংস খুব কম তাহলে সেটা কি হয়ে যাবে, তাহলে সেটা হয়ে যাবে একটি ঋণমুক্ত কোম্পানি। সেটা যদি আমরা দেখি অ্যাজেক্সের কিন্তু ক্ষেত্রে সেটা। এটা এবার আমি আলোচনা করবো সাবস্ক্রিপশনের উপরে। তো দেখুন আমি আগেও বললাম যে মার্কেটের সাথে সাথে কিন্তু আইপিওরও একটা লিঙ্ক আছে, সেটাই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাজেক্সের ক্ষেত্রে। অ্যাজেক্স ইঞ্জিনিয়ারিং আইপিওটি একটি ভালো আইপিও, কিন্তু দেখুন Q I B zero point two six percent. তো যদি zero point two six percent একদিনে হয় তাহলে তিন দিনে কত হচ্ছে, তিন দিনে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে না। তার সাথে সাথে যদি আপনি রিটেলার দেখেন, রিটেলারও কিন্তু থার্টি থ্রি পার্সেন্টের কাছাকাছি যায় না। থার্টি থ্রি পার্সেন্ট হলে তবে না তিন দিনে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে। তাহলে কি হান্ড্রেড পার্সেন্ট করতে গেলে অ্যাটলিস্ট রিটেলারদের ফর্টি ফিফটি পার্সেন্ট তো রাখতে হবে একদিনে সাবস্ক্রিপশন, কিন্তু সেটাও নেই। কিছু কিছু জায়গায় দেখা গেছে একদিনেই রিটেল সাবস্ক্রিপশন হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, যেটা বাজাজ হাউসিং ফাইন্যান্সের ক্ষেত্রে হয়েছিল। তো এখন দেখতে পাচ্ছেন মার্কেটও কিন্তু আইপিওকে মানে প্রভাবিত করছে। তাহলে আমরা কি এমন তিনটে দিক আছে যেটা আমাদের ফলো রাখা উচিত, সেটাই বলছিলাম যে ফাইন্যান্সিয়াল দিকটা আমরা দেখবো, তার সাথে সাথে দেখবো যে লাস্ট দিন কিউআইবিতে কতটা সাবস্ক্রিপশন হচ্ছে, লাস্ট দিন দেখতে হবে যে ফুল হয়ে গেছে কিনা। এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি যে zero point two six percent, এখানে লাস্ট দিন দুটো নাগাদ, দুটো থেকে আমরা পাঁচটা পর্যন্ত টাইম পাই। আমি যদি সেফ থাকতে চাই তাহলে আমি চারটের মধ্যে আমি অ্যাপ্লাই করে দেবো। তো এখানে at least hundred percent subscription চাই কিউআইবিতে। তারপর কি নাম্বার থ্রি যে পয়েন্টটা আমি আপনাদের জন্য রেখেছি সেটা কি overall at least five times subscription হতে হবে। যে ওভারঅল সাবস্ক্রিপশন রিটেলারদের যে পার্সেন্টটা দিয়েছে, রিটেলার ইনভেস্টারদের জন্য যে জায়গাটা দিয়েছে সেটাতে অ্যাটলিস্ট ফাইভ টাইমস হতে হবে, তবে আমরা একটা আশা করতে পারি যে আমরা লিস্টিং গেইন পাবো। তো এই হলো আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। শুভরাত্রি।